হ্যালো বন্ধুরা, আয়ুষ্মান কুসুমকে দেখে মনে মনে পছন্দ করতে শুরু করলো। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে যে কুসুমকে সাজিয়ে গুজিয়ে দীপালি সবার সামনে নিয়ে আসে এঙ্গেজমেন্টের ইসে। তখন এঙ্গেজমেন্টের সময় রাতুল ও আয়ুষ্মান দুজনেই দেখে তাকে অবাক হয়ে তাকিয়ে থাকে। আয়ুষ্মান মনে মনে বলতে থাকে, আমি কি করছি বুঝতে পারছি না, আমার কেন জানি না কিছুই ভালো লাগছে না। আমি তো কুসুমের এই বিয়েতে কোনোভাবেই নারাজি নই, তারপরেও কেন জানি না খুব খারাপ লাগছে। আমি তো নিজে থেকেই রাতুলকে পছন্দ করলাম এবং রাতুল তো অনেক ভালো ছেলে, কুসুম আশা করি অনেক ভালো থাকবে ওর কাছে, কিন্তু কেন জানি না আমার খুব খারাপ লাগছে। আমার কেন যেন একটা অস্বস্তিকর মনে হচ্ছে শরীরের মধ্যে, মনের মধ্যে ভালো লাগছে না। এদিকে দেখা যায় যে আয়ুষ্মানের আয়ুষ্মানকে তার মা রাগারাগি করে যেন সে ঠিকমতো মিটিং করে, এই বিয়ে এঙ্গেজমেন্টের জন্য যেন কোনোভাবেই মিটিং পোস্টপন না করে। তারপর দেখা যায় যে তারপর দেখা যায় কুসুমের ভাই ঘন্টু ও সাথে ঈশান মিলে ফুলের দোকানে যায়, কারণ ফুলের দোকানদার ঘন্টুকে পচা ফুল দিয়ে দিয়েছে। তারপর তারা যেয়ে দেখে যে সেই দোকানদার নাই, কিন্তু আলাদা একটা মেয়ে ছিল। সেই মেয়েটিকে ঈশান দোকানদার ভেবে অনেক কিছু বলে ফেলেছে, কিন্তু ঈশানের মনে মনে মেয়েটিকে অনেক পছন্দ হয়ে গিয়েছে। ঈশান মনে মনে বলছে যে আমি আমার মনের নায়িকা খুঁজে পেয়েছি। তারপর বলে যে আমি কেন জানি না আমার মনের রং ফিরে এসেছে, আমি এই মেয়েটাকেই ভালোবাসতে চাই, এই মেয়েটাকেই বিয়ে করতে চাই, কিন্তু কি করব, আমার তো দেবলীনার সাথে এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আমি কি করলে ভালো হয়। তারপর ভাবে যে মেয়েটিকে সে সরি বলতে যাবে। তারপর দেখা যায় যে ওই মেয়েটিকে খুঁজে বেড়ায় ঈশান এবং ভাবে যে ওই মেয়েটিকে সরি বলে তার সাথে একটু বন্ধুত্ব করবে। বন্ধুরা, তারপর যে কি হয় তা জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে এবং পরবর্তী নতুন নতুন ধামাকা পেতে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবে।